একদম এবার শীতের প্রথম দিকের সকাল, একদম ফজরের পরে যে সকালটা হয়, শীতের প্রথম কুয়াশা মনে হয় এবার এটাই গ্রামে আসলাম। এদিকে আমাদের ওই যে বাড়ি কিন্তু দেখা যায় না কুয়াশার জন্য, যদি দেখি যে একদম সব মানে কুয়াশাচ্ছন্ন একবার ঢাকা। এদিকে চারোদিকে যদি এদিকে দেখি, এদিকে দেখি, যেদিকে দেখি ওই বাড়িগুলো একটু দেখা যায় আবছা আবছা। মানে এই যে প্রকৃতির একটা সৌন্দর্য, এই যে একটা পাখি উঠতেছে, বাহ, মানে কাছ থেকে দেখা, আপনি চিড়িয়াখানায় পাখি দেখা আর এই খোলা মাঠে পাখি দেখা অনেক পার্থক্য। আর এই যে কুয়াশা ভেজা সকালের মধ্যে কি সুন্দর একটা ফিলিংস, পাখির কিচিরমিচির ডাক, এই সৌন্দর্য, আর এই যে ধান, এই যে জমিতে ধান পাকা পাকা ভাব, তারপরে আপনার এই যে যেটা বলে এই যে শিশির ভেজা সকালের যে শিশির, এই যে দেখেন কি সুন্দর, এই যে হাত ভিজা যায়, হাঁটলে পাও ভিজে এরকম ঘাসের মধ্যে। এটা এই প্রকৃতির সৌন্দর্য এই গ্রামে কিন্তু পাওয়া যায়, খুব সুন্দর, একদমই নীরব নিভৃতি, কোনো নীরবতার শব্দ, পাখির কিচিরমিচির ডাক শোনা। আমরা সামনে যাই যদি দেখি, একটু সামনে হাঁটি, এদিকে হাঁটতেও অনেক বেশি ভালো লাগে সকালবেলা শিশির ভেজা সকাল হাঁটার যে ফিলিং, যে পাও একদম আমার প্যান্ট সব ভিজতেছে, পাও ভিজে ঠান্ডা হয়ে যায়। আপনার এই যে সব এগুলা কুয়াশার পানি, যদি দেখেন এই যে সূর্যটা উঠতেছে, সূর্য আস্তে আস্তে উঠতেছে, একদম কাছ থেকে দেখা যায়। মানুষ এই সূর্যোদয় দেখতে কক্সবাজার যায়, বিভিন্ন জায়গায় যায়, কিন্তু আমরা এই বাড়িতে বসে এখানে কি সুন্দর এই সূর্য দেখা যাচ্ছে, আমরা সূর্য দেখতেছি। এদিকে প্রকৃতির কত রূপ, এই যে এদিকে ফেনা ফুল, কেউ ঘাস তুলতেছে সকাল সকাল, এদিকে পাখির কিচিরমিচির ডাক। এই পাশটা যদি দেখি, এই পাশে তো পানির আরও বেশি সুন্দর, এই যে খুবই খুবই। এদিকে আবার ফেনা ফুল, ফেনার ফুলগুলো তো যে কিছু কিছু ফুটছে, এগুলা যখন আরও বেশি ফুটবো, রোদ উঠলে ফুটবো না, রোদ উঠলে ফুটবে, আরও সুন্দর লাগবে। আর ও যে এদিকে কিন্তু বাড়িঘর আছে, আমরা দিনের বেলা যখন কুয়াশা থাকবো না তখন ভিডিও করবো, তখন দেখবেন যে সব চারিদিকে ফকফকা মানে বাড়িঘর দেখা যাবে। তো বাড়িঘর কিছু দেখা যায় না। আর সকাল সকাল কিন্তু ওই যে মানুষজন জমি জমায় কাজ করতে চলে আসছে, এদিকে একজন আসছে, ওদিকে একজন আসছে। তো গ্রামের দিনটা শুরু হয় একদম ফজরের পরে ভোর সকাল থেকেই। এই সুন্দর প্রকৃতি আসলে গ্রামে বেশি সুন্দর, কারণ বিভিন্ন রঙে বিভিন্ন সময় প্রকৃতির যে অপরূপ দৃশ্য এগুলা গ্রামেই দেখা যায়। তা আমরা আজকে এই সকালবেলা না আসলে এই ফিলিংসটা তো পাইতাম না আসলে, এত সুন্দর একটা দৃশ্য সব দিকে যদি তাকাই কি সুন্দর। আর আপনার এখানে হচ্ছে মানে নিজে ফিজিক্যালি না থাকলে যে পাখির কি সুন্দর কি কিচিরমিচির ডাক, চারদিকে ডাক আসতেছে, এটা আপনি কখনোই ভিডিও দেখে ফিল করতে পারবেন না। তো এই জন্যই প্রকৃতির সাথে মিশেন, জীবন সুন্দর হবে, উপভোগ্য হবে। সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।